আচ্ছা, কি উঠছে কি উঠছে?
আকাশে বাট উঠছে, আকাশে একটা বাট উঠছে।
আচ্ছা, বার্ডস উঠছে। নাও নাও, হাই বলে দাও বন্ধুদের।
হাই বন্ধুদের, বন্ধুরা কেমন আছো?
বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আশা করি ভালো আছো।
আমরাও সবাই ভালো আছি।
আমরা ভালো আছি।
আমরা এখন কি করছি, কোথায় আছি বলো? এখন আমরা
সাজে সাজে আছি, সাজে
ছাদে। ছাদে আমরা এসে কি করছি? ছাদের মধ্যে
মাঝে মধ্যে শিগগির
কি করছো? ছাদে ছাদে কি করছো? আচ্ছা চলো, তুমি যাও ওইদিকে, কি করছিলে? তো আজকে তোমাদের দেখাবো আমার মা এই ছাদে বাগান করে কি কি গাছ লাগিয়েছে। তো এইগুলো দেখাবোই বলে আজকে তোমাদের, মানে আজকে এই জন্য এই ভিডিওটা করেছি যে আমার মা ছাদে কি কি গাছ বসিয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে দিই। শুরু তো হয়ে গেছে, মানে কি কি গাছ লাগিয়েছে এগুলো তোমাদের দেখায়। তো চলো।
আমি করতে আসলাম মা।
আচ্ছা সরে এসো, তুমি সরে এসো, তোমার মাথা দেখা যাচ্ছে, দেখেছো কত সুন্দরভাবে ছাদের মধ্যেই গাছ করেছে।
ওদের মধ্যে
দেখো এটা হচ্ছে নীলকণ্ঠ গাছ,
আছে দেখা নীলকণ্ঠ গাছ,
এগুলো সব নয়নতারা, এগুলো সব গাঁদা ফুল লাগিয়েছে শীতকালেই।
নয়নতারা গাঁদা ফুল লাগিয়েছে।
বাবা ছিঁড়বে না কিন্তু, পাতা ছিঁড়তে নেই। দেখেছো কত সুন্দর।
হ্যাঁ, কত সুন্দর দেখেছো, অনেক কত সুন্দর। এম করতে করতে আসলাম মা ফুলের কাছে।
বাবা এইদিকে দেখো, তোমার পায়ে কিন্তু কিছু না লেগে যায়। তুমি মা সরে যাও, তুমি খেলু করো, এদিকে যাও।
ফুল কাছে খেলবো মা,
আচ্ছা কিন্তু ফুল বেশি ছিঁড়বে না ওখানে।
লাফি খেলছি মা।
আচ্ছা লাফালাফি করো। এটা মনে হয় আদা না হলে হলুদ গাছ।
না হলে
এটা থারকুনি পাতা, সব সময় হয়তো পাওয়া যায় না, এই জন্য মা ছাদেই চাষ করেছে যাতে যখনই দরকার লাগে
অনেক দরকার লাগে।
তখনই পায়। মা এদিকে দেখে এসো। তো দেখি এখানে কি আছে। এটার ভেতরে, এটার ভেতর থেকে তুলতে পারবো কিনা জানি না, বাবা পায়ে যাতে না লাগে। এই হচ্ছে ভেন্ডি গাছ, তো দেখতেই পাচ্ছ এখানে ভেন্ডি গাছ লাগিয়েছে।
গাছ লাগিয়েছে,
আর এই হচ্ছে সব লঙ্কা গাছ।
গাছ।
আমি তো ভেতরে গিয়ে দেখাতে পারবো না, এখান থেকেই দেখাচ্ছি।
এই হচ্ছে
হচ্ছে
বেগুন গাছ।
বেগুন গাছ।
সোনা, পায়ে যাতে কিছু না লাগে বাবা, পায়ে ফুটে না যায়।
হ্যাঁ মা, যায় বাবা।
এই লাল শাক, এটাও আবার লঙ্কা গাছ, লঙ্কা গাছই বেশি।
লাল শাক,
বাবা দেখে দেখে আসো। হ্যাঁ,
মা হচ্ছে
এই হচ্ছে কলমি শাক,
শাক,
এটাও মনে হয় কলমি শাক হয়ে রয়েছে। এটা লঙ্কা গাছ, এটা গাঁদা ফুল।
গাছ, গাঁদা ফুল
আর ওইগুলো দেখো ভেন্ডি হয়ে রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি সোনা, এই যে ভেন্ডি হয়ে রয়েছে, ভেন্ডি। বাবা সরে যাও
এখানে
সোনা, সরে যাও। এটা মনে হয় লাউ গাছ, এই যে লাউ।
লাউ গাছ।
সরে যাও বাবা,
হ্যাঁ হ্যাঁ কি মা, আচ্ছা
হ্যাঁ সরে যাও। এই হচ্ছে বেগুন গাছ হয়ে আছে। আর ওই দিকে আছে লঙ্কা গাছ, লঙ্কা গাছটাই বেশি। আর ওইদিকে লাউ শাক, মানে লাউ গাছ বসিয়েছে। পুপো চলে এসো। এই হচ্ছে আমার মায়ের হাতের ছাদ বাগান, মানে মা ছাদে এইগুলো সব কি সুন্দরভাবে চাষ করেছে, সত্যি দেখে খুবই ভালো লাগে।
ছাদ বাগান কি সুন্দর সাজ করেছে,
গাছপালা দেখতে তো আমার খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
আর আমাদের ওইসব দিকে বেশি ফ্ল্যাট হয়ে যাওয়ায় নিজেদের ছাদ থাকলে একটা এই সুবিধা যে তুমি গাছপালা যা খুশি লাগাতে পারো, কিন্তু ফ্ল্যাটে সেইটা হয় না।
মা থেকে হয়েছে লাগাতে পারো।
ফ্ল্যাটে সবার পারমিশন নিতে হয়, এই সেই। তো নিচে নাম পরে একদিন দেখাবো, এখন তো আমি নিচে যাচ্ছি না, নিচে গেলে দেখাবো যে নিচে আরও কি কি গাছ আছে। এই হচ্ছে মার কলা গাছ,
কি গাছ আছে? মা কলার গাছ বাগানে, মার কলার গাছ,
এই হচ্ছে হ্যাঁ সজনে গাছ, আরও আছে পেয়ারা গাছ, এই হচ্ছে আম গাছ।
পেয়ারা গাছ, আম গাছ, পেয়ারা গাছ
দেখো না ওই দূরে দেখা যাচ্ছে, বাবা তোমাকে বলেছি না ধারে আসতে না, জবা ফুলের গাছ আর টগর গাছ আছে,
দুই দেখা যাচ্ছে। গোগর গাছ আছে, গোগর
গোগর না টগর। তো এই হলো আমার মায়ের ছাদ বাগান।
গোগর গাছ আছে। মায়ের ছাদ বাগান, মায়ের ছাদ বাগান।
আর এইগুলো ডামগুলো খালি করে রেখেছে, আর হয়তো অন্য কোনো গাছ বসাবে। তো এই আর একবার তোমাদের দূর থেকে সব দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে যে আমার মায়ের ছাদ বাগানটা তোমাদের কেমন লাগলো।
কেমন লাগলো?
বন্ধুদের বাই বাই করে দাও ওখান থেকে। দাঁড়াও দাঁড়াও ওনা দাঁড়াও, বাই বাই করে দাও।
Bye bye.
তো আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি, পরে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই। আর যারা আমার পরিবারের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে, ছাদ বাগানটা যদি ভালো লাগে, অবশ্যই তোমরা একটা লাইক আর কমেন্ট করো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই। সুস্থ থেকো সবাই, ভালো থেকো।